সালাতুত তাসবির পরে আরেকটা নামাজ আছে সালাতুল ইস্তিসকা। এ নামাজ পড়ে বৃষ্টি যদি না হয় আল্লাহর কাছে দোয়া করলে বৃষ্টি দেয়। আরেকটা নামাজ আছে সালাতুল হাজত। হুজুর সালাতুল হাজত কি? সালাতুল হাজতের নামাজ হচ্ছে আপনার মনে করেন কোনো মনের আশা পূরণ হইতেছে না, মনের আশা পূরণ হচ্ছে না, আপনি নামাজ পড়বেন, নামাজের নিয়ত করুন আল্লাহু আকবার, সূরা ফাতিহা অন্য সূরা মিলাবেন, দ্বিতীয় রাকাত সূরা ফাতিহা সূরা ইখলাস তিনবার পড়বেন, পড়া সিজদাতে যে সুবহানা রাব্বিয়াল আলা তিনবার, চারবার, তিনবার, পাঁচবার, সাতবার, নয়বার পড়ার পর আপনার যে মনের আশা আকাঙ্ক্ষা এটা সিজদায় বাংলাতে বলবেন। এটা সালাতুল হাজত বলেন, সালাতুল হাজত। পাইলাম কয়টা নামাজ? 7টা। আরেকটা নামাজ আছে সালাতুল খাইরের নামাজ, নফল ইবাদত 100 রাকাত। কয় রাকাত? 100 রাকাত, দুই রাকাত দুই রাকাত করে পড়ে। প্রথম রাকাতে সূরা ফাতিহা একটা সূরা মিলাবেন, দ্বিতীয় রাকাত সূরা ফাতিহা 10 বার সূরা ইখলাস পড়বেন। সালাতুল খাইরের নামাজ, এই 8টা নফল নামাজ, এটি তো 5 ওয়াক্ত নামাজের পরে, তাহলে 13টা ওয়াক্ত পাইবেন আপনি। এমন আরো মানে সর্বমোট 50টা নামাজের নামাজ। কয়টা আমি জানি না আর কি, 50টা না, 50টা নামাজ। বলে হুজুর এটি কোনটি? ওই যে নবীজি মেরাজে গেছিলেন, নামাজ আনছিলেন কয় ওয়াক্ত? আমরা পড়ি কয় ওয়াক্ত? আর 45 ওয়াক্ত কো? এ 5 ওয়াক্ত পড়লে আপনি 50 ওয়াক্তের সওয়াব পান, ঠিক এটা জানেন তো? 50 ওয়াক্তের সওয়াব পাওয়া যায়। কিন্তু এই 50 ওয়াক্ত যে পড়ছে নবীজির জীবনে তো এগুলো আদায় করছিলেন, এগুলা কি কি নামাজ? তা আপনি 13 ওয়াক্ত পড়ে দেখেন নাকি? 13 ওয়াক্ত, 5 ওয়াক্তের পরে যে 8টা কইছি, 8টা আগে পড়েন, দেখুন সময়টা এখন না পড়ার লেগা। আল্লাহ আমরা কবুল করেন কোন আমিন, আর মহাব্বতের আওয়াজে কোন আমিন, আর জবান খুলে জোরে পড়েন আমিন। এটা আনো স্যার, এটা স্যার এটা আনো। আমি খাই না, আমি খাইলে অনেকে স্যারটা বুঝতে রেখে যাবো, কারণ আপনি এটা নিয়ে দিলে তো এরা খাইবো, এবারে এরা ভালো লাগতো না। এটা না হয় না, রাখুন, আমার মনে কষ্ট নিয়েন না, ওইটা খাওয়ানোর দরকার নেই, এটা পরে আমরা ভাগযোগ করে খাইলাম। আমরা বক্তা দাওয়াত দিচ্ছেন বৈতাল মার্কা বক্তা, আমি কোনো হুদা শিক্ষিত বক্তা না, আমি মোটামুটি যা পড়ালেখা করি তা মানুষের কাছে বলি, এর থেকে দুই একটা নসিহতের কথা বলি, এর থেকে মানুষের হেদায়েত হইলে আলহামদুলিল্লাহ। কথা বুঝছেন তো? আপনার দোয়া করেন, আমি আমার খেদমত একজন একজনকে আল্লাহ এক এক দিক দিয়ে খেদমত করায়, আমি আমার মাদ্রাসাগুলো দিয়ে খেদমত করতেছি। আল্লাহ তাআলা কবুল করেন, পড়েন আমিন, মুহাব্বতের আওয়াজে কোন আমিন। তো যে কথার মধ্যে বলতেছিলাম আমার বাবারা, ওই আল্লাহ পাকের বান্দা সাঈদ ইবনে মুসাইয়াব রহমতুল্লাহ আলাইহি, তিনি বলে আমি ফজরের নামাজ পড়ে অপেক্ষা করতেছিলাম, এশরাকের নামাজ পড়ব, নামাজের মুসল্লার ভিতরে আমার ঘুম লেগে গেছে। ঘুম লাগার পর হঠাৎ করে আমি স্বপ্নের ঘুমের ভিতরে স্বপ্ন দেখতেছি একজন ব্যক্তি আমার সামনে দাঁড়ানো। এই ব্যক্তিটার শরীরের নাভি থেকে মাথার তালু পর্যন্ত ভালোই দেখা যায়, কিন্তু নাভি থেকে পায়ের তালু পর্যন্ত আগুন জ্বলতেছে ধাউ ধাউ করে।
বড় মারাত্মক বিষয় না? আমি তাকে দেখে প্রশ্ন করলাম, এ ভাই, তোমার শরীরের কেন এমন অবস্থা? সে আমার বলে, আমার শরীরের এই যে নাভি থেকে মাথা পর্যন্ত ভালো, নাভি থেকে পায়ের তালু পর্যন্ত জলে, এটার কারণ হইলো আমার দুই মেয়ে। মাইয়ার দুনিয়াতে রাইখা যাবেন, এ মাইয়া আপনার জাহান্নামের কারণ কি হইতেছে দেখেন। হুজুর, আপনার দুইটা মেয়ের কি কারণ? বলে, হুজুর, আমি দুনিয়ার জমিনে আমার একটা মেয়ে জন্ম দিয়েছিলাম, যার বয়স ছিল 13 বছর। তাকে আমি কোরআন সুন্নাহ মোতাবেক চালাইছিলাম, সে সুন্দরভাবে চলছে। আর এই ব্যক্তি এখনো আমল করে। আল্লাহ তাআলা এই মেয়ের কারণে আমার অর্ধেক শরীর নাজাত দিয়া রাখছে। কিন্তু আমি যখন দুনিয়াতে ইন্তেকাল করি, আমার একটা মেয়ের বয়স ছিল, আমার একটা মেয়ে তার মায়ের গর্ভে ছিল 5 মাসের। আমি ইন্তেকাল করার 6 মাস পরে, আমি ইন্তেকাল করার 5 মাস পরে ওই মেয়েটা দুনিয়াতে আগমন করেছে। আগমন করার পর আমার স্ত্রী এবং আমার বড় মেয়েটা ওই মেয়েটাকে আল্লাহওয়ালা কোরআনওয়ালা বানাইতে পারে নাই। ওই মেয়েটা দুনিয়ার ভাব ভঙ্গিমার সাথে চইলা বেপর্দা হয়ে গেছে, বেহায়াপনা করছে, মানুষের মাঝে চলাচল করছে। এবার এই মেয়েটা বেপর্দা হওয়ার কারণে আমার এই কবরের মধ্যে আমার অর্ধেক শরীর আগুনে জ্বলতেছে। এ যুগের হাট এলাকার পর্দার অন্তরালের আমার মা বোনেরা, তোমরা যারা বেপর্দা চলো, পরপুরুষের সামনে চেহারা দেখায় দেখায় হাঁটো, আবার এইটা বেপর্দা না, এখন আমাদের সমাজে বোরকার মাধ্যমে বেপর্দা চলে। হুজুর কেমনে? আরে বোরকা পরব মায়েরা এই কারণে তাদের শরীরের কোনো কিছু বোঝা যাবে না, দেখা যাবে না। আর এখন বোরকা পরে এতটাই, এটা উলঙ্গ থাকলে যা দেখা যাইতো, বোরকা পরলে তার শরীরের সব দেখা যায়। এমন জাতের মহিলাও Bangla সমাজে আছে না না? আপনার কাছে এটা বোরকা মনে হয়? এটা বেহায়াপনার মূল মাধ্যম। মা বোনেরা যারা ছোট ছোট জামা কাপড় পরেন, এটার কারণে আপনারা দুজকে জ্বলবেন, আপনাদের বাবা আপনাদের ভাইয়েরা দুজকে জ্বলবে। মা বোনেরা যারা কাপড় পরেন, আপনাদের পেটের অর্ধেক অংশ দেখা যায়, এটার কারণে দুজকে জ্বলা লাগবে। তো সাবধান, সতর্ক, এটার কারণে আপনারা দুজকে যেহেতু জ্বলবেন, এই কর্মগুলা ত্যাগ করা দরকার। সাঈদ ইবনে মুসাইয়াব বলে, আমি আবার হাঁটতে হাঁটতে তালাশ করলাম কোন ব্যক্তি স্ত্রীর গর্ভে সন্তান রাইখা মারা গেছে। অনেকক্ষণ পরে আমি খুঁজে পাইলাম অমুক ব্যক্তির ঘর। আমি তাদের দরজার সামনে যায় দাঁড়ায়া সালাম দিলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঘরে থেকে আমারে কোনো সালামের জবাব দেয় না। আবার সালাম দিলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আমার কোনো সালামের জবাব দেয় না। আবার সালাম দিলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সালামের জবাব তো দিলই না। একটা বালতির মধ্যে কইরা, পানির পাত্রের মধ্যে কইরা একটা মেয়ে এলোমেলো চুলওয়ালা আমার সামনে এসে কিছু ময়লা পানি আমার গায়ে ফিক্কা মেলা মারছে। আমার গায়ে পানিগুলা মারার পর আমি চিন্তা করলাম কত দুষ্ট একটা মেয়ে, আমি ঘর থেকে চলে যাব।
এমন টাইমে পেছন থেকে একটা মেয়ে আমার ওয়ালাইকুমুস সালাম বলে জবাব দিয়েছে। আমি রাগান্বিত হইয়া তার দিকে তাকাইলাম না। আমি তিনবার সালাম দিয়েছি, সে আমার তিনবার জবাব দিলে তার দিকে ফিরবো। আমার দ্বিতীয়বার জবাব দিয়েছে, আমি তার দিকে তাকাইলাম না। তৃতীয়বার জবাব দিয়েছে, তার দিকে তাকাইলাম না। এবার চতুর্থবার ওই মেয়েটা আমার সালামের জবাব না দিয়ে আমার উল্টা সালাম দিছে। এ যুগের হাটের মুমিন মুসলমানেরা, কারোর ঘরের সামনে গেলে তিনবার সালাম দিবা, জবাব না পাইলে ফিরা চলে আসবা। হুজুর না না, আমরা এগুলা করি না, আমরা ডাইরেক্ট অমুক ভাই আসুনি কইয়া ঘরে ঢুইকা যায়। আরে বাবা, একটা সন্তান তার মা বাবার ঘরে ঢুকার আগেও সালাম দিয়া প্রবেশ করা নবীর সুন্নত। সালাম ছাড়া প্রবেশ কইরো না, মনে রাখবা, সালাম ছাড়া প্রবেশ করলে সুন্নাহ বিরোধী কাজ হবে। সালাম ছাড়া প্রবেশ করলে ওই ঘরের মধ্যে জিনের মতো বাজে জিন আক্রমণ করবে। নাউজুবিল্লাহ। কষ্ট হইতেছে আপনারা? তারা পানি বন্ধ করছেন, মাইকের আওয়াজ ফোনে নিয়ে একজন খবর দেখলাম না, ফাঁকা না, পানির আওয়াজ। আমার মুমিন মুসলমানেরা, চতুর্থবার সালামের জবাবের পরে, তৃতীয়বার সালামের জবাবের পরে চতুর্থবার যখন সালাম দিয়েছে, সালাম দেওয়ার পর আল্লাহর ওলি পেছনে ফিরে না, পেছনের দিকে হাইটে হাইটে আসছে। মনে রাখবেন, যারা আল্লাহর হক্কানি ওলি, হক্কানি বান্দারা বেরিয়ে সামনে যায়নি, হ্যাঁ বেরিয়ে সামনে যায়, চোখ তুইলা কথা বলে না, যদিও সামনে যাওয়া লাগে, এলাকার যে যুগ নির্ধারণতা, মাথা নিচা করে থাকে, মহিলাদের সঙ্গে কথা বলে না। এবার আল্লাহর ওলি ডাক দিয়ে কয়, মা আপনি সালামের জবাব দিয়েছেন, কারণটা কি? বলে, হুজুর সালামের জবাব দেওয়ার কারণ হইল, আপনি যখন তিনবার সালাম দিয়েছেন আমি নামাজের মুসল্লায় ছিলাম, জবাব দিতে পারি নাই। হুজুর আপনার শরীরের মধ্যে আমার বোনটা পানি নিক্ষেপ করেছে, আমি তার বড় বোন, হুজুর এই বোনটা বেপর্দা, বেহায়াপনা, উগ্র টাইপের মেয়ে। এমন অনেক মেয়ে দেখবেন সংসারে বড় হয়, এগুলা বিয়ে দেওয়ার পরে জামাইয়ের বাড়িতে ভালো করে ভাতও খাইতে পারে না। সাবধান সতর্ক, এগুলাকে একটু ভালো করে মানুষ করে তারপর বিয়ে দিবেন, আর নচেত বিয়ে দেওয়ার পর অশান্তি শিকার হবে। এ মুসলমান, ওই মেয়েটা ডাক দিয়ে কয়, হুজুর আপনার মতো একজন আলেম আমাদের ঘরের দরজায় কেন আসছেন, কারণটা কি? হুজুর ডাক দিয়ে কয়, মা আমি আজকে তাহাজ্জুদ নামাজের পরে ফজরের নামাজ পড়া এশরাকের নামাজের অপেক্ষা করতেছিলাম। মা গো, আমি এশরাকের নামাজের জন্য অপেক্ষা করতে করতে ঘুমায় গেছি। আমি ঘুমের ভিতরে দেখেছি তোমার আব্বাজান আমার স্বপ্নে আসছে, তোমার আব্বাজানের অর্ধেক শরীর আগুনে জ্বলে, অর্ধেক শরীর ভালো। এখন বুঝতে পারলাম তোমার এই বোনটার জন্য তোমার আব্বা জাহান্নামে জ্বলে। ওই বোনটা একটা লাফ দিয়ে হুজুরের পায়ে পড়ে গেছে, হুজুর মাফ করে দেন, আমি তো আমার আব্বাজানকে জীবনে দেখি নাই, আমার জন্মের 5 মাস আগে আমার আব্বা মারা গেছে। হুজুর আমি কেমনে আমার আব্বাজানের জাহান্নামের কারণ হইলাম, আমি তো আমার বাপরে দেখি নাই। বলে তুমি বেপর্দা চলো, বেহায়াপনা করো, এই জন্য তোমার আব্বাজানকে তুমি দেখো নাই, না দেখো জাহান্নামের কারণ হয়ে গেলা। মাইয়া ডাক দিয়ে কয়, হুজুর যেই বাবা আমার জন্মদাতা, ওই বাবা যদি আমি কন্যার জন্য জাহান্নামে জ্বলে, আমি কন্যা এটা সহ্য করতে পারবো না। এ হুজুর, আপনি বলেন না কোন কাজের কারণে আল্লাহ আমার আব্বাকে মাফ করে দিবে? মাইয়াটার প্রশ্নের জবাবে হুজুর ডাক দিয়ে কয়, মা, বেপর্দা বেহায়াপনা ছাড়ো, অন্যায় অশ্লীলতা ছাড়ো, আল্লাহ তাআলা মাফ করে দিবে। মাইয়া কয়, হুজুর আপনার নসিহত গ্রহণ করলাম, আর বেপর্দা বেহায়াপনা করব না। মাইয়াটা যখন গ্রহণ কইরা বেপর্দা বেহায়াপনা ছাড়ছে, মাইয়াটা 5 ওয়াক্ত নামাজ পড়ে, 5 দিন পরে 7 দিন পরে ওই আল্লাহর ওলি সাঈদ ইবনে মুসাইয়াবের সামনে, হুজুর আমার আব্বাকে এখন ভালো আসেনি। হুজুর কয়, এটা তো আমি স্বপ্ন দেখেছি, এখন তুমি তোমার আব্বারে জিগাও। হুজুর কেমনে জিগাইব গো, আমার আব্বা তো কবরে। বলে রাস্তা আছে রে, ওই রাস্তাটার মাধ্যমে জিগাও। হুজুর কেমনে গো, একটু কারণটা বলেন। বলে তোমার কাছে আমার একটা নসিহত, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাকা আসা আইয়াবাসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আমার আল্লাহ আমার নবীকে বলেছেন, আপনি রাতের কিছু অংশে তাহাজ্জুদের নামাজ পড়েন, যদি আপনি তাহাজ্জুদের নামাজ পড়েন অতি সত্বর আপনার মাকামে মাহমুদ প্রশংসার জায়গা দান করা হবে। এই আয়াত যখন নাযিল হয়, আমার নবী আল্লাহর কাছে বলেছেন, আল্লাহ আমি তাহাজ্জুদ পড়লে আমারে মাকামে মাহমুদ দিবেন, কিন্তু আমার উম্মত যদি পড়ে উম্মতরে কি দিবেন? আমার আল্লাহ তাআলা ঘোষণা করেছে, নবীর কোন উম্মত তাহাজ্জুদ পড়ে যা চাইবে আল্লাহ তা দিয়া দিবে। ও হুজুর, তাইলে আমি তাহাজ্জুদ করে আমার আব্বার কথা স্মরণ করলে আব্বারে দেখতে পাবো। আপনাদের যাদের মা নাই, আপনাদের যাদের বাবা নাই, মারে দেখতে মন চায়, বাবারে দেখতে মন চায়, তাহাজ্জুদ করে কান্না করবেন, দেখবেন আপনার মা বাবারে আপনি তাহাজ্জুদের কান্না করার সময় দেখা যাবেন। হুজুর কেমনে? আরে আব্বা, মা বাপ জান্নাতি না জাহান্নামী? তাহাজ্জুদ নামাজ পড়ে চেষ্টা করলে আপনি মা বাবার জান্নাত জাহান্নামের খবরও বলতে পারবেন। আমার কথা না, স্বয়ং আল্লাহর কোরআনের কথা। ওই মেয়েটা একটানা 7 দিন তাহাজ্জুদ পড়ছে, আল্লাহর কাছে কান্না করে। মাইয়া ডাক দিয়া কয়, জগতের মানুষ, আমি যখন তাহাজ্জুদের নামাজ পড়া আমার বাবার জন্য কান্না করতে লাগলাম, আমি সেজদার মধ্যে থাইকা হঠাৎ করে দেখতে পাইলাম একজন নূরানি পোশাকওয়ালা সুরতওয়ালা মানুষ, যিনি সামনে হাঁটতেছে, সুন্দর ফুলের বাগান, ডাইনে বামে সামনে পেছনে রহমতের হুরগিলমানরা। আমি জিজ্ঞাসা করলাম, কে গো আপনি, আপনার পরিচয় কি? উনি ওনার মাথা থেকে সাদা কাপড়টা উঠায়া ডাক দিয়া কয়, মা, আমি হইলাম তোমার জন্মদাতা বাবা। ও বাবা, আপনার না অর্ধেক শরীর আগুনে জ্বলেছে, অর্ধেক ভালো ছিল, এখন কেমনে আপনি শান্তি পাইলেন? আমার আব্বা আমার জবাব দিয়েছে, এ মা, তুমি পর্দা করার কারণে, নামাজ পড়ার কারণে, ইবাদত করার কারণে, বেহায়াপনা ছাড়ার কারণে, অশ্লীলতা ছাড়ার কারণে আল্লাহ তাআলা আমি বাবাকে মাফ করে দিয়েছে। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আপনার কারণে আপনার বাবা মার কবরে যেন আযাব না যায়। ওই যে বলেছি মুমিনেরা জান্নাতে যাবে, কেমনে যাবে? আল্লাহ তাআলা বলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আমি আল্লাহ যারার প্রতি খুশি এবং যারা আমি আল্লাহর প্রতি সন্তুষ্ট তারাই জান্নাতে যাবে। আল্লাহ তারা কারা? কয় যালিকা লিমান খাশিয়া রাব্বা, আমি আল্লাহর সবচাইতে ভয় করে যারা। ও বাবা, আল্লাহর কেমনে খুশি করবেন? খুতবার মধ্যে হাদিস শরীফ পড়েছি, রাদার রব্বি ফি রিদা ওয়ালিদাইন, আম্মা আব্বারে খুশি করতে পারলে আল্লাহরে খুশি করতে পারবেন। সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন, আম্মা আব্বার অসন্তুষ্টি করলে আল্লাহর অসন্তুষ্টি করে ফেলবেন। মনে রাখবেন, মা বাবার অসন্তুষ্ট রাইখা কবরে যাবেন, শান্তি পাবেন না, নাজাত পাবেন না। আম্মা আব্বার অসন্তুষ্ট করেন না। সন্তান আম্মা আব্বার অসন্তুষ্ট করবে কি করবে না এটা তোমার সিদ্ধান্ত বাবা, কিন্তু তোমার স্ত্রী তোমার কথার কথাই বলেছে, তোমরা দুই তিন ভাই, তুমি একা কিনলে তোমার মা বাপরে খাওয়াও। এই কথা শুই না মা বাপরে অনেক ফুতেরা জুদা করে দেয়। মা বাপ এক সপ্তাহ এই ভাইয়ের ঘরে, আর এক সপ্তাহ এই ভাইয়ের ঘরে ভাত খায়, সকালে এই ভাইয়ের ঘরে, দুপুরে এই ভাইয়ের ঘরে ভাত খায়। আবদার করিলে সন্তানের দলেরা, কেউ যদি মা বাপরে জুদা করে থাকো, আলাদা করে থাকো, ধমক দিয়া থাকো, খারাপ ব্যবহার করে থাকো, দে তোর পাও আমার সামনে দে, আমি আমার জিহ্বা দিয়ে তোর পাও পরিষ্কার করে দিব। শুধু ওয়াদা করবি, এখান থেকে বাড়িতে যাইয়া মা বাবার পা ধরে মাপ চাইবি। আম্মা আব্বার পায়ে ধরলে তোমার দাম কমবে না, সম্মান কমবে না, গুনাহ হবে না। আম্মা আব্বার পায়ে ধরলে আল্লাহ তাআলা তোমার দাম বাড়ায় দিবে, সম্মান বাড়ায় দিবে, ইজ্জত বাড়ায় দিবে। কিন্তু বর্তমান সমাজের সন্তানেরা মা বাবার পা ছুঁয়া সালামি করে না। এই যে ঈদ গেছে পা ছুঁয়া সালাম করে নাই, মৌলবীরা ফতোয়া দিয়ে দিছে পা ছুঁয়া সালাম করা বেদাত। আর এই বেদাত করতে করতে তোমার ইবাদত থেকে দূরে সরায় রাখতেছে। আরে পা ছুঁয়া সালাম করা না, মাঝে মাঝে সুযোগ পাইলে আম্মা আব্বার পায়ের মধ্যে চুম্বন করবা, সাহাবায়ে কেরামের সুন্নত আদায় হবে। জোরে সুরে বলি সুবহানাল্লাহ। আমি জানি না কোনোদিন মা বাবার পায়ে চুমা দিছেন কিনা। আমি বলবো আমি যে সম্মান পাই, এই যে মাহফিলের পোস্টারে প্রধান আলোচক লেখছেন, এই যোগ্যতা তো আমার নাই। তবে আমি একটা বলতে পারি, মাত্র আমার মা বাবার কদমে চুমা দেওয়ার কারণে আল্লাহ আমার এই সম্মানের আসনে বসাইছেন, মা বাবাকে ইজ্জত করার কারণে আল্লাহ আসনে বসাইছেন। ও সন্তান, আম্মা আব্বার পায়ে চুমা দিবা, সালাম করবা। আজকের যুগের হাটের এই মাহফিল কবুল হবে কিনা আমি জানি না, তবে একটা কথা গ্যারান্টি দিয়া বলতে পারি, আগামীকালকে যদি দেখো এই যুগের হাটের কোনো দোকানে বৈশা কোনো মুরব্বী বলে, হ্যাঁ শামীম রেজার ওয়াজ শুই না, আমার পুতে রাত্রবেলা বাড়িতে যে আমার পায়ে ধরে মাপ চাইছে, মনে করবা মাহফিল কবুল হয়ে গেছে। কোন মহিলা যদি বলে, হ্যাঁ এই ওয়াজ শুই না, আমার সন্তান বাড়িতে এসে আমার পায়ে ধরে মাপ চাইছে, মনে করবা মাহফিল কবুল হয়ে গেছে। হুজুর কেন? কারণ মা বাপ মাফ করে দিলে আল্লাহ মাফ করে দেয়, মা বাপ মাফ না করলে আল্লাহ মাফ করেন না। সন্তানের দল, ও সন্তানের দল, আম্মা আব্বার পায়ে ধরে মাপ চাইবা। আমি জানি না মাপ চাইবা কি চাইবা না, তবে আবদার করবো মা বাবার কাছে মাপ চাইবা। কিন্তু অনেক সন্তান চিন্তা করে, হুজুর যাদের বাড়িতে বাবা আছে তারা বাড়িতে যাইয়া বাবার পায়ে ধরে মাপ চাইবো, আমার তো আব্বা নাই, আমি কার পায়ে ধরে মাপ চাইবো?
এ সন্তানেরা চিন্তা করে, হুজুর যাদের বাড়িতে মা আছে তারা বাড়িতে যাইয়া মা পায়ে ধরে মাপ চাইবো, আমার তো মা নাই, আমি কার পায়ে ধরে মাপ চাইবো? এ সন্তান, মা বাবা কবরে মাপ চাওয়ার মতো কাউরে তুমি খুঁজা পাও না। ওই মা বাপ তোমার বড় কষ্ট করে মানুষ করছে, বড় কষ্ট করে তোমার লালন পালন করছে। আগে এক বেলা ভাত না খাইলে মা বারবার কইতো, কিরে পেটটা দি পিঠের লগে লাইগা রইছে, ভাত খাস না কেন ফুত, তোর পেটটা তো পিঠের সাথে লাগছে, সন্তান অসুস্থ হইয়া যাবি। এখন এক বেলা ভাত না খাইলে, দুই বেলা ভাত না খাইলে কেউ একবার জিগায় না, ফুত খানা দি খাও না। হাই রে, এমন মায়ের মতো আপন কেউ নাই, কেউ নাই। এই যে রোজার ঈদ চলে গেল, কত মানুষের জন্য জামা কাপড় কিনলা, আব্বাটা যে কবরে, আব্বাটার লেগে দিয়ে একটা লুঙ্গি কিনতে পারলা না। ওই আব্বা লুঙ্গি ছিঁড়া গেছে, নিজের হাতে ছিঁড়ে আসলে আব্বা পড়ছে, নিজের ফিরা জুতা পরছে, পায়ের গোড়ালি দিয়া জুতা ছিঁড়া গেছে। আব্বা জান তুমি ফুতেরে রাত্রবেলা নতুন জুতা বাজার থেকে কিনাই না দিছে, ওই জুতা পইরা খাটে দৌড়াদৌড়ি করছো। আজকে ওই আব্বা অন্ধকার কবরে, সন্তান তুমি তোমার আব্বার একটা পাঞ্জাবি কিনা পরাইতে পারো না। এ সন্তান, মা জননী স্কুল মাদ্রাসায় যাইতে কাপড় রাস্তা থেকে খুইলা 10-20 টাকা তোমার হাতে দিয়া দিছে, পানি বাত্রি মা খাইতে না, আমার ভূতের ওই দিয়া আইলে পানি ভাত খাইলে তার কলজা ঠান্ডা হইব। আজকে ওই মা কবরে, মারে দি তোমার ঘরে এক বেলা খাওয়াইতে পারো না। সামনে কোরবানির ঈদ আসতেছে, অনেক সন্তানেরা কোরবানি দেয়, কিন্তু তার মা বাপ থাকতে তারা কোরবানি দিতে পারে নাই। মানুষের বাড়ি থেকে গোশত আসলে মা রান্না কইরা আলুটা বাড়ায় দিত, মা সন্তানরে গোশত খাওয়াইতো, আলু জুল দিয়া মা খাইছে। এখন ফুতে কত বড় গরু কোরবানি দেয়, কিন্তু তার মারে একটা টুকরা গোশত খাওয়াইতে পারে না। ও সন্তান, ও সন্তানের দলেরা, ওই মা বাবা যদি অন্ধকার কবরে থাকে, আমি তোমার কাছে আবদার করব, একটু পরে আখিরি মুনাজাতে আল্লাহর দরবারে দোয়া করবা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কোন সন্তান যদি চোখের মণিকোটার মধ্যে একটা মাছির মাথা পরিমাণ পানি চাইরা কান্না করে, ওই পানি মাটিতে পড়ার আগে আল্লাহ তার মা বাবার জীবনের গুনাহ মাফ করে দেয়। আমি জানি না কে তারার মারে হারাইছে, কে তারার বাপরে হারাইছে। আজকে যুগির হাট এলাকায় এত সুন্দর জান্নাতের বাগান, এত সুন্দর একটা মক্তব, এত সুন্দর একটা জানাজার মাঠ তৈরি করেছে। এই এলাকার যারা এগুলা করেছে তাদেরকে শুকরিয়া জ্ঞাপন করছি, কারণ এটার কারণে তোমাদের বংশের কবর আযাব মাফ হবে। আমার আগের হুজুরের কাছে অনেকে দান করেছে, তাদের শুকরিয়া আদায় করছি। আল্লাহ তাআলা তোমাদেরকে এটার কারণে মাফ করবে। তোমাদের অনেকের মা নাই, অনেকের বাবা নাই, একবার চিন্তা করে দেখো, মা বাপ যদি বাইসা থাকতো, তুমি যদি ভাত খাওয়াইতা, মাসে মা বাবার পেছনে কি 2000 টাকা খরচ হইতো না? তো 12 মাসে তো 24,000 টাকা খরচ হইতো। দেখলাম হুজুর 1000 2000-এর লেগে চিল্লায় আপনাদের কাছে।
সন্তানের দল, আম্মা আব্বা যদি বাইচা থাকতো, আম্মা আব্বারে যদি ডাক্তার দেখাইতা, মাসে যদি 1000 টাকার ওষুধ লাগতো, 12 মাসে 12,000 টাকা লাগতো। আরে মা বাপ তোমারে জায়গা দিয়া গেছে, বাড়ি দিয়া গেছে, ক্ষেত পাথরে জায়গা দিয়া গেছে, যদি এগুলা না দিয়া যাইতো, সন্তান তুমি যদি ভাড়া থাকতা, মাসে 5000 টাকা করে ভাড়া দিলে এক বছরে 60,000 টাকা ভাড়া দেওয়া লাগতো। সন্তানের দল, ও সন্তানের দল, এখন মা কবরে বাবা কবরে, ভাড়া দেওয়া লাগে না, টাকা দেওয়া লাগে না, খাওয়ানি লাগে না। বলে হুজুর মা বাপ থাকলে খাওয়াইতাম। হুজুর এই মুক্তবটা এভাবে পড়ে আছে, আমরা মার জন্য দোয়া করবেন, বাবার জন্য দোয়া করবেন। হুজুর আমি আমার মা বাবার জন্য দোয়া চাইয়া মুনাজাতের আগে আমি 5